আসসালামু আলাইকুম, Electrician Knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্যাপাসিটর। ক্যাপাসিটর কাকে বলে, ক্যাপাসিটর কত প্রকার ও কী কী, এবং ক্যাপাসিটর কিভাবে কাজ করে বা ক্যাপাসিটর আমরা কিভাবে ব্যবহার করব সে সম্পর্কে আলোচনা করব। তো এখন প্রথম আলোচনা আসি যে ক্যাপাসিটর কাকে বলে। ক্যাপাসিটর হচ্ছে দুই টার্মিনাল বিশিষ্ট একটি বৈদ্যুতিক ডিভাইস যা চার্জকে ধরে রাখে এবং অর্থাৎ চার্জ সঞ্চয় করে রাখে এবং অতি দ্রুত চার্জকে ডিসচার্জ করে। তো মূলত ক্যাপাসিটর বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো সেগুলো হচ্ছে এক নম্বর ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর এবং হচ্ছে মেটালাইজ পলিস্টার ফিল্ম ক্যাপাসিটর এবং সিরামিক ক্যাপাসিটর ও পলিস্টার ক্যাপাসিটর। তো মূলত এইগুলো ডাই ইলেকট্রিক পদার্থগুলো আছে তার নামকরণ অনুযায়ী, অর্থাৎ যে ডাইইলেকট্রিক পদার্থ দিয়ে ক্যাপাসিটর তৈরি করা হয় তার নামকরণ অনুযায়ী এই ক্যাপাসিটরগুলো নাম করা হয়। তো মূলত ক্যাপাসিটর হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, অর্থাৎ পোলারিটি অনুযায়ী ক্যাপাসিটর দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে পোলারাইজ ক্যাপাসিটর এবং অপরটি হচ্ছে নন পোলারাইজ ক্যাপাসিটর। তো আমরা এখন পোলারাইজ এবং নন পোলারাইজ ক্যাপাসিটর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন সম্মানিত ভিউয়ার্স, আমরা পোলারাইজ এবং নন পোলারাইজ ক্যাপাসিটর সম্পর্কে আলোচনা করি। তো আমরা এখন আলোচনা করব ক্যাপাসিটর যে টু টাইপ হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে পোলারাইজ ক্যাপাসিটর, অপরটি হচ্ছে নন পোলারাইজ ক্যাপাসিটর। তো আমরা পোলারাইজ ক্যাপাসিটর সম্পর্কে প্রথম আলোচনা করতেছি। তো এখানে আমরা যে প্রতীকটি দেখতে পাচ্ছি, আমি একটি পোলারাইজ ক্যাপাসিটরের প্রতীক অঙ্কন করে নিয়েছি। তো এই পোলারাইজ ক্যাপাসিটর বা নন পোলারাইজ ক্যাপাসিটরগুলো আমরা কিভাবে চিহ্নিত করব? তো এখানে দেখতে পাচ্ছি যে এই যে ক্যাপাসিটরগুলোর দুটি টার্মিনাল থাকে এবং দুটি টার্মিনাল এবং ক্যাপাসিটর গায়ে এরকম একটা চিহ্ন দেওয়া থাকে এবং সেখানে একটি নেগেটিভ সাইন চিহ্ন দেওয়া থাকে এবং টার্মিনালে একটি নেগেটিভ একটি পজিটিভ, অর্থাৎ বড় যে টার্মিনালটা আছে সেটি পজিটিভ এবং ছোট যে টার্মিনালটা আছে সেটি হচ্ছে নেগেটিভ টার্মিনাল। এটি হচ্ছে আমার পোলারাইজ ক্যাপাসিটর। তো এখানে পোলারাইজ ক্যাপাসিটরের কিছু আমার সিম্বল বা প্রতীক দেওয়া আছে এবং এই পোলারাইজ ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরটাকে আরও একটা নাম হচ্ছে, এর নাম হচ্ছে ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর। এই পোলারাইজ ক্যাপাসিটরের একটা বিষয় নিশ্চিত করতে হবে সাপ্লাই দেওয়ার পূর্বে, অর্থাৎ সাপ্লাইয়ের যে পজিটিভ প্রান্ত আছে এবং ক্যাপাসিটরের পজিটিভ প্রান্ত আমাকে একত্রে করে চিহ্নিত করে এবং একত্রে সংযোগ করে এটাকে সাপ্লাই দিতে হবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, অর্থাৎ এটিকে ফরওয়ার্ড বায়াস কানেকশনে কন্ডাকশনে যাতে ফরওয়ার্ড বায়াসে কাজ করে সেভাবে অনুযায়ী কানেকশন করতে হবে। তো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি, দুঃখিত আমি আবার চলে আসলাম পোলারাইজ ক্যাপাসিটরে। তো ক্যাপাসিটরের একটি মান দেওয়া আছে এখানে 25 ভোল্ট এবং 2200 মাইক্রোফ্যারাড। এগুলো বিভিন্ন ভোল্টের বা বিভিন্ন মাইক্রোফ্যারাডের হয়ে থাকে। তো এখানে 25 ভোল্ট বলতে এই ক্যাপাসিটরটি সর্বোচ্চ 25 ভোল্ট পর্যন্ত ধারণ ক্ষমতা দিতে পারবে এবং 2200 মাইক্রোফ্যারাড বলতে এর চার্জ ধারণ ক্ষমতা, অর্থাৎ প্রতি ভোল্টে সে 2200 মাইক্রোফ্যারাড পর্যন্ত চার্জ ধারণ করতে পারে। তো ক্যাপাসিটরগুলো আসলে এককটা হচ্ছে মাইক্রোফ্যারাড। এইগুলো বিভিন্ন পদ্ধতিতে প্রকাশ করা হয়, মাইক্রোফ্যারাড হতে পারে, পিকোফ্যারাড হতে পারে, ন্যানোফ্যারাড হতে পারে। তো মূলত এটা হচ্ছে মাইক্রোফ্যারাডে প্রকাশ করা হয়েছে। তো এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি নন পোলারাইজ ক্যাপাসিটর। তো এই নন পোলারাইজ ক্যাপাসিটর আমি কিছু এখানে প্রতীক অঙ্কন করে নিয়েছি। এটা হচ্ছে প্রতীক এবং এইগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটর। এই নন পোলারাইজ ক্যাপাসিটর কোনগুলো আমরা দেখে কীভাবে, ঠিক এরকম যে কিছু ক্যাপাসিটরগুলো আছে, এই ক্যাপাসিটরগুলো দেখতে দেখা যায়। তো এটাকে বলা হয় মেটালাইজ পলিয়েস্টার ফিল্ম ক্যাপাসিটর। তো এটি হচ্ছে এই ক্যাপাসিটর, এই ধরনের ক্যাপাসিটর দেখলে এটাকে আমরা বুঝবো এটি হচ্ছে মেটালাইজ পলিয়েস্টার ফিল্ম ক্যাপাসিটর। এবং এখানে যে 110 কিলো ওহম 400 ভোল্ট দেওয়া আছে, অর্থাৎ এটি হচ্ছে উচ্চ মানের একটি ক্যাপাসিটর। এই ক্যাপাসিটর যদি কখনো আমরা বৈদ্যুতিক সংযোগে, বৈদ্যুতিক কাজে সংযোগ করি বা ব্যবহার করি, সেক্ষেত্রে এই ক্যাপাসিটরগুলো ডিসচার্জ করতে হবে কোনো প্রকার লোহা জাতীয় পদার্থ দিয়ে ডিসচার্জ করে নিয়ে তারপর কাজ করতে হবে। কেননা এখানে 400 ভোল্ট মানে হাই ভোল্টেজ লাইন ক্যাপাসিটর, আমরা যদি এটাকে ডিসচার্জ না করে হাত দেই তাহলে আমরা প্রচুর পরিমাণে শক খাবো হঠাৎ। এরপর এরকম টাইপ যে ক্যাপাসিটরগুলো দেখতে দেখা যায় সেগুলো হচ্ছে আমাদের সিরামিক ক্যাপাসিটর। এবং এখানে এইটার যে ক্যাপাসিটরগুলো দেখতে পারি সেগুলো হচ্ছে পলিয়েস্টার ক্যাপাসিটর। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি যে এই নন পোলারাইজ ক্যাপাসিটরগুলো আমার এসি অথবা ডিসি, এসি অথবা ডিসি দুই ধরনের সাপ্লাইয়ে ব্যবহার করা যাবে। শুধুমাত্র এখানে পোলারাইজ ক্যাপাসিটরগুলো শুধুমাত্র ডিসি সাপ্লাইয়ে ব্যবহার করা যাবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলিকে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং সেই সাথে আমাদের ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা Electrician Knowledge চ্যানেলের এখন থেকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।